সড়ক দুর্ঘটনা রোধে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করে চলেছে সিপাহীজলা জেলা ট্রাফিক ইউনিট। যানবাহনের গতি নিয়ন্ত্রণে রাখার জন্য স্পিড রাডার মেশিন ব্যবহার করা হচ্ছে। নির্ধারিত গতির চেয়ে বেশি গতিতে কেউ যানবাহন চালালেই করা হচ্ছে জরিমানা। সিপাহীজলা জেলা ট্রাফিক শাখার ডিএসপি ডেভিড দেববর্মা দূরদর্শনকে একান্ত সাক্ষাৎকারে জানিয়েছেন, যানবাহনের অত্যধিক গতির কারণেই দুর্ঘটনা ঘটছে। তিনি আগরতলা সাবরুম জাতীয় সড়কে ষাট কিলোমিটার ও বিশালগড় বাইপাস সড়কে চল্লিশ কিলোমিটার গতির চেয়েও কম গতিতে যানবাহন চালানোর আবেদন জানিয়েছেন।
ট্রাফিক ইউনিট আমরা এখানে ন্যাশনাল হাইওয়েতে আমরা এটা ডেইলি রুটিন চেক আপ হয়, এটা প্রত্যেক দিনই আমরা এখানে স্পিড রাডার মেশিন দিয়ে আমরা চেকিং বসি। উদ্দেশ্য এটাই যে অ্যাওয়ারনেস ক্রিয়েট করা এন্ড মেইন অবজেক্টিভ is যে ওভার স্পিডে যে গাড়ি চলে ওটাকে নিয়ন্ত্রণে আমরা রাখা। অ্যাক্সিডেন্ট তো হয় সেটা তো আনডিনায়েবল, কিন্তু আমরা আমাদের তরফ থেকে ফুল প্রয়াস আমরা চালাচ্ছি অ্যাক্সিডেন্টটা রিডিউস করার জন্য। আরটিএটা আমরা আমাদের বেস্ট আমরা দিচ্ছি। জনগণের কাছে আমার একটাই অ্যাপিল থাকবে যে যেন ওরা ট্রাফিক রুলস রেগুলেশন মেনটেন করা মেনটেন করে চলতে। অনেক সময় দেখা যায় যে ওভার স্পিডের কারণে ম্যাক্সিমাম আরটিএ কেসেসগুলো হয়, এন্ড প্লাস হেলমেটলেস ড্রাইভিং এর উপর আমরা স্পেসিফিক আমরা ইম্পর্টেন্স দিচ্ছি।